হ, কি মোটা বুড়ো, আমি তোকে ঘর থেকে বের করে দিয়েছি, ফের তুই ঘরে এসে গেলি। চল তোকে দেখাচ্ছি, চল। বাবা আজকে তোর আকাল ঠিকানায় লাগাচ্ছি, তোর হাত জ্বালাবো। আরে ম্যাম সাহেব, আরে কে করছে? এই নকারের হাত জ্বালাচ্ছি, যদি চাস তোকেও জ্বালিয়ে দেবো। কাজ করবে? হ, আমি কিন্তু সাপকে বলে দেবো। এই চুপ কর, যদি তুই সাপকে বলবি তাহলে তোর খুব কমপ্লেন করো যে তুই খারাপ নজর রাখিস আর আমার সাথে ছেড়বাজি করিস। এই বুড়োকে মারছি আর তোকেও মারবো। হুম, মোটা বুড়ো। হ, এবার এই মোটা বুড়োকে মারতে পারছি। যা গিয়ে সব কাজ কর, মোটা বুড়ো। বাবাকে এত মারছি। শিবানী, আরে জাতিন তুমি এলে? আরে বলো জাতিন, কি আনবো? বাবা কোথায়? কি জাতিন এত রেগে কেন? আমি কি বলছি, বাবা কোথায়? বাবা কো আসবে। আরে আমার বাবা কোথায়? বলছি বাবা, বাবা, বাবা। হ্যাঁ এসে গেছি। হুম হুম, মোটা বুড়ো। হুম বাবা এটা কি শিবানী কি তোমার খেয়াল রাখবে? হুম হুম, মোটা বাবা ভয় পেও না, বলো কি? রাম, কি হলো সব? রামু বলো আমাকে, শিবানী আমার বাবার খেয়াল রাখে। আরে ভয় লাগবে না তো? বলো, ভয় পেও না, আমি তোমার কথা ভরসা করব। সব যখন তুমি অফিসে চলে যাও পুলিশ থানায়, তখন বউ মালকিন বা বাউজিকে অনেক মারে আর খুব মারে, ধমকি দেয় আমাকে। আরে রামু না মিথ্যে কথা বলছে, এই নিজের ভুল লোকানোর জন্যে আমাকে মিথ্যে কথা বলছে। এ আমার ওপরে খারাপ নজর রাখে, আমার ওপরে ছেড়বাজি। ব্যাস শিবানী, এসব ড্রামা করছো কেন? তুমি এত নিচে পড়ে যাবে আমি ভাবছি না। তুমি নিজের জন্য বাঁচানোর জন্য এসব করছো? হ্যাঁ সব, হ্যাঁ তুমি আমার বাবার ওপর অত্যাচার করছো। না জাতিন, তুমি কেমন কথা বলছো? এরা তো মিথ্যে কথা বলছে, এই ভিখারি নকার। ব্যাস শিবানী, যখন সকালেই তোমাকে দেখে নিয়েছি। হ্যাঁ কি হলো বাবা, এখানে বেরোচ্ছ কেন? আরে বাবু, বউ আমাকে ঘর থেকে বের করে দিয়েছে। কে তোমাকে ঘর থেকে বের করে দিয়েছে? হ্যাঁ, এত বড় সাহস, তোমাকেই ঘর দিয়ে বার করেছে। না বাবু, আমি ঘরে যাব না, বউ আমাকে মারবে। বাবা ভয় পেও না, আমার উপরে ভরসা করো, আমি কিচ্ছু হতে দেব না। হ্যাঁ বলো, লজ্জা লাগে যে তুমি পুলিশের বউ হয়ে আমার বাবাকে মারছো। তোমার মতো একটা মহিলাকে বিয়ে করে আমি কত বড় ভুল করেছি। পুলিশ হওয়ার পর আমার লজ্জা লাগছে বাইরের লোকের সামনে, তুমি আমার বাবার ওপর অত্যাচার করো, মারো, লোক থতো করবে যে তুমি আমার বউ আসো, কি ভাববে যে নিজের ঘর সামলাতে পারে না। আর কি তুমি বাবাকে মারছো, যে তোমার বাবা আছে তাকে মারছো।
और शिवानी तुम्हें मानना पड़ेगा।
আর শিবানী, তোকে আমাকে শুনতে হবে যে তুমি যা করেছো আমার বাবার সাথে ঠিক করনি। যদি জাতি প্লিজ আমাকে ক্ষমা করে দাও, আমি কত বড় ভুল করেছি, আমি মানছি কত বড় ভুল করেছি, বাবাকে ঘর থেকে বার করে। আমি কথাও দিচ্ছি আমি আর বাবার সাথে করবো না। বাবা কত বুড়ো হয়ে যাওয়ার পর তখন আমি ঘর থেকে বার করছি, এত মোটা হয়ে যাওয়ার পর আমি কথা দিচ্ছি আমি আর কোনোদিন করব না। ব্যাস শিবানী, আমরা তোমাকে ক্ষমা করে দিতে পারবো না। আমি তো আমি যদি ক্ষমা করে দিই, কালকে ফের তুমি আমার বাবার সাথে এইটাই করবে আর অত্যাচার করবে, মারবে, ঘর দিয়ে বার করবে। বাবা তুমি বেরোবে না? জাতিন প্লিজ আমাকে ক্ষমা করে দাও, লাস্ট চান্স দাও, তোমাকে কথা দিচ্ছি আমি আর করবো। তুমি আমার বাবাকে ঘর দিয়ে বের করছো আর অত্যাচার করছো, এসব কি? আর দেশে আমি সেবা করছি আর তুমি সব জানে যদি তাহলে কি হবে? যদি পুলিশকে বলে দিই কি? জাতিন প্লিজ আমাকে ক্ষমা করে দাও, আমি মানছি কত বড় ভুল। আচ্ছা আমি তোমাকে আর ক্ষমা করব না, আর চুপচাপ বেরাও ওই ঘর থেকে। জাতিন প্লিজ আমাকে ক্ষমা করে দাও, লাস্ট চান্স দিয়ে দাও, আমি কথা দিচ্ছি আমি আর বাবার সাথে এসব করব না, আমি আর করবো না, ঠিকঠাক কর থাকবো, বাবার ভালো খেয়াল রাখবো, নিজের বাবা ভাববো। প্লিজ জাতিন, এটা আমার বাবা, প্লিজ আমাকে ক্ষমা করে দাও। বাবা আমাকে ক্ষমা করে দাও, আমি তোমার সাথে কত বড় ভুল করেছি, আমি তোমার খুব ভালো করে খেয়াল রাখবো, একদম প্রেশান করবো না, একদম করবো না, প্লিজ বাবা। হ্যাঁ হ্যাঁ বাবা।
बेटा,
না বাবু, একে ক্ষমা করে দেবো, কিন্তু আমার জীবন কতদিন বাঁচবে?
मैं तो तुझे माफ कर दूंगा। मेरी जिंदगी कितने दिन बचे? कुछ ही दिन बचे हैं।
যতদিন বেঁচে আছে।
डिसीजन लेगा।
আরে বাবু, যা ডিসিশন দেবে ওটা ঠিক।
ये डिसीजन मेरे हाथ में होना चाहिए और मेरा डिसीजन ये है, मैं इसको अपने साथ नहीं क्योंकि जो लड़की मेरे पापा की इज्जत नहीं कर सकती वो आगे जाकर मेरी क्या इज्जत करेगी।
বাবা, আমার ডিসিশন এটাই থাকবে, আমি এই মহিলাটাকে রাখবো না, কারণ এই মহিলা আমার বাবার ইজ্জত করে না।
शिवानी, अब मैं तुम्हें और नहीं झेल सकता।
শিবানী, এবার তোমাকে আর দেখতে চাইবো না।
सामान पैक करो और निकलो यहाँ से।
তুমি তোমার জিনিস প্যাক করা, বেরিয়ে যাও আমার ঘর থেকে।
मैं इस तरह की बातों का मजा के लोगों को हमारे घर के कलेश के बारे में पता।
তোমার ঘরের লোকের সাথে আমি ঠিক কথা বলবো,
यहाँ से जाती हो या मैं लेडी कांस्टेबल बुलाऊं?
লেডি কনস্টেবলের কাছে থানায় দিয়ে দেবো। হ্যাঁ বাবা,
आप टेंशन मत लो, आज से आपका ध्यान मैं रखूंगा और आज से आप इस घर के मालिक हो।
তোমার টেনশন নিও না, আজ থেকে তোমার খেয়াল আমি রাখবো, আর ঘরের মালিক ওটা হবে তুমি, ভালো খেয়াল রাখবে।
अब देखता हूँ आपको कौन इस घर से बाहर निकालता है।
ठीक है बेटा।